আর কয়েকদিন পরেই দোল উৎসব। আর এই দোল উৎসবকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে গাজোল পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন গ্রামাঞ্চল থেকে দোল উৎসব কমিটিদের নিয়ে এক বিশেষ বৈঠকের আয়োজন করে সোমবার বিকেলে। গাজোল থানার সভা কক্ষে সকলকে নিয়ে দোল উৎসবকে কেন্দ্র করে এক বৈঠকের ব্যবস্থা করা হয়েছিল। সেখানে প্রায় পঞ্চাশ জনের মতো প্রতিনিধি উপস্থিত ছিলেন। সেখানে উপস্থিত ছিলেন গাজোল থানার আইসি আশিস কুণ্ডু সহ অন্যান্য আধিকারিকরা। দোল উৎসবকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সব রকম সহযোগিতা করবে প্রশাসন, সেই বিষয়ে দোল উৎসব কমিটিদেরকে জানান। কোথাও যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়টি নজরে রাখতে হবে। পাশাপাশি নজরে রাখতে হবে দোল উৎসবের দিন মদ্যপ অবস্থায় কেউ যেন বাইক বেপরোয়াভাবে না চালায় সেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে এবং কোথাও যাতে গন্ডগোলের কোনো খবর থাকলে সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাতে হবে। যদিও গাজোল থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সব এলাকায় পুলিশ ঘোরাফেরা করবে এবং নজর রাখবে।
তারিখে সকাল নটা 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 থেকে অনুষ্ঠান শুরু হবে।
নটা সকাল।
আমরা এখানে বাইরে থেকে রং আনতে দিই না, আমরা নিজেরাই রং দিই, রং আবির আবির দিই।
রং আবির, রং রং না আবির।
এই করে খেলা সব হিন্দু মুসলিম সবাই আসে একসঙ্গে, আমরা সবাই মিলে দোল উৎসব পালন করি।
আজকে আমাদের গাজল থানায় আশিস সাহেবের নির্দেশে আমরা সকলে গ্রামবাসী মিলে এবং যারা পুজো কমিটি এবং যারা মেলা কমিটি তারা সকলে এসেছিলেন। আমাদের এই বার্তাটাই দিলেন, আমাদের হোলি হচ্ছে শুক্রবার এবং শনিবার, সেই দুদিন যে আমরা রঙের উৎসব, সেই রঙটা যেন মানুষের মনে ভালোভাবে গেঁথে।